Ola electric bike top লুকে দিওয়ানা যুবকরা, ঝা চকচকে চেহারা, ওলার বাইক কিনতে ঝাঁপিয়ে পড়বে সবাই। বর্তমানে পেট্রোল আর ডিজেলের দাম ক্রমাগত ওঠানামা করছে, আর এই কারণে ইলেকট্রিক বাইকের প্রতি মানুষের নির্ভরতা আরও বেড়ে গিয়েছে। ভারতীয় ইলেকট্রিক টু হুইলার সেগমেন্টের অন্যতম প্রিমিয়াম কোম্পানি হলো ওলা ইলেকট্রিক। এতদিন এই কোম্পানি স্কুটার লঞ্চ করার জন্য বিখ্যাত ছিল এবং ওলার ই স্কুটার খুব দ্রুত বাজারে ভালো সাফল্য পায়। এবার এই কোম্পানি বাজারে আনতে চলেছে ইলেকট্রিক বাইক। এই খবর সামনে আসার পর থেকেই মানুষের কৌতূহল অনেকাংশেই বেড়ে গেছে। সকলেই এই মডেলটির প্রথম ঝলক দেখতে উদ্গ্রীব। ওলা ইলেকট্রিক ভারতের একটি বড় অটোমোবাইল কোম্পানি। খুব শীঘ্রই তাদের প্রথম ইলেকট্রিক বাইক ভারতের রাস্তায় দৌড়বে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই মডেলটি স্বাধীনতা দিবস উপলক্ষে লঞ্চ করা হতে পারে। এই মডেলটি কেনার জন্য এখন থেকেই গ্রাহকরা অপেক্ষা শুরু করে দিয়েছেন। এর ডিজাইন কিন্তু আর পাঁচটা ইলেকট্রিক বাইকের মতো নয়, এর সম্পূর্ণ চেহারা অনেকটাই আলাদা অন্যান্য ইলেকট্রিক বাইকের চেয়ে। কিন্তু কবে লঞ্চ হবে ওলা ইলেকট্রিকের প্রথম ইলেকট্রিক বাইক? ওলা ইলেকট্রিকের সিইও ভবিশ এই ইলেকট্রিক বাইকটির ছবি তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই বাইকে একটি বড় ব্যাটারি দেখা যাচ্ছে। হঠাৎ এমন পোস্ট দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই ওলা ইলেকট্রিকের বাইক বাজারে চলে আসবে। গত বছর ওলা ইলেকট্রিক তাদের এই বাইকের কনসেপ্ট মডেল সামনে এনেছিল। সেই বাইকে প্রচুর আধুনিক ফিচারের ব্যবহার করা হয়েছিল। ওলা ইলেকট্রিক বাইক বাজারে লঞ্চ হওয়ার পর ঝড় তুলে ফেলবে, হ্যাঁ, এমনটাই মনে করছেন ই বাইক প্রেমীরা। কোম্পানি এখনই এই মডেলটির দাম ও ফিচার সম্পর্কে কোনো তথ্য দেয়নি। তবে মডেলে যে দেখা যাচ্ছে, সামনের দিকে ডায়মন্ড আকৃতির ডিজাইন দেখতে পাবেন আপনারা। এতে এলইডি স্ট্রিপের সাথে নতুন এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হতে পারে। এতে বড় ও শক্তিশালী ব্যাটারি প্যাকের ব্যবহার করেছে কোম্পানি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া রিপোর্টে জানা গিয়েছে এটি দুশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে পারে। ওলা ইলেকট্রিক কোম্পানি ওলা রোডস্টার নামের একটি মোটরসাইকেলের জন্য ডিজাইন পেটেন্ট জমা করেছে। তাদের আসন্ন বাইকে বোল্ড ও স্পোর্টি ডিজাইনের মেলবন্ধন দেখতে পাবেন। এতে U S D fork, twin disc braking system আর অ্যালয় হুইল, চাঙ্কি টায়ারের দেখা মিলতে পারে। এতে digital instrument panel, unique three step seat design ও বিল্ট ইন চার্জিং পড থাকার সম্ভাবনা রয়েছে। এখন এটাই দেখার আর কবে থেকে বাজারে মেলে ওলার electric bike. Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।